228 করার পর বাংলাদেশ এর চেয়ে আর ভালো কি হারবে, 6 উইকেটে হারলো ইন্ডিয়ার কাছে। শুভমান গিল সুন্দর একটা সেঞ্চুরি করলো, আর যেটা দেখার মতো একটা প্লেয়ার, টার্গেট কম, বল বাই বল কীভাবে খেলতে হয়, খুব ঠান্ডা মাথায় সে এই সেঞ্চুরিটা বের করে আনলো। লাস্ট চারটায় ইনিংস, চারটা ম্যাচে তার চারটা ইনিংস ওয়ান ডেতে দেখার মতো, যার ভিতর গত ম্যাচটা সেঞ্চুরি ছিল, এই ম্যাচটা সেঞ্চুরি, আর আগের ম্যাচগুলো সবগুলোই হাফ সেঞ্চুরির উপরে। তো ধারাবাহিকভাবে ভালো খেলার মতো প্লেয়ার ইন্ডিয়াতে তৈরি হয়, অস্ট্রেলিয়ায় তৈরি হয়, শুধু বাংলাদেশেই হয় না। আমাদের পাইপলাইনে এই ধরনের প্লেয়ার থাকে না। তামিম ইকবাল, মুশফিকদের দিন শেষ, এরপর কে হাল ধরবে সেই ধরনের প্লেয়ার এখন আমরা দেখছি না। মিরাজরা কিছুদিন ভালো খেলে, আবার খেয়ে হারিয়ে ফেলে। তাওহিদ হৃদয় আজকে, তবে ও আজকে যে খেলাটা খেলছে অসাধারণ খেলেছে, বিশেষ করে ও ইনজুর্ড হওয়ার পরও সেঞ্চুরিটা বের করে নিয়েছে, এটা দেখে খুবই ভালো লেগেছে। আর আরেকটা পজিটিভ দিক দেখলাম মাঠে, মাহমুদুল্লাহ রিয়াদ অনেক সিনিয়র প্লেয়ার, সে কিন্তু তাওহিদ হৃদয় ইনজুর্ড হওয়ার পরে পানির বোতল নিয়ে মাঠে নামলো এবং গিয়ে একটা মেসেজ দিল। এরপরে মোটামুটি তাওহিদ হৃদয় অনেক কষ্টের পরও খুঁড়িয়ে খুঁড়িয়ে সেঞ্চুরিটা বের করে আনলো। তো মাহমুদুল্লাহ রিয়াদ কী মেসেজ দিল জানি না, তবে এই জিনিসটা খুবই ভালো লেগেছে। একজন সিনিয়র প্লেয়ার জুনিয়রদেরকে উৎসাহ দিবে, মেসেজ দিবে, সাহস দিবে, তখনই তো ভালো কিছু হবে, বড় কিছু হবে। আর জাকির আলী রান পেয়েছে মোটামুটি, তাওহিদ হৃদয় আর জাকির আলীর কল্যাণেই এই 228। আদারওয়াইজ ম্যাক্সিমাম প্লেয়ারই খারাপ খেলেছে, বলার মতো কেউ তেমন কিছু করতে পারেনি। সিনিয়র প্লেয়াররাও ছিল, মুশফিকদের কথা নাই বললাম, অনেকেই খারাপ খেলেছে। তো এই পুঁজি নিয়ে বাংলাদেশের বোলিং ফিল্ডিংটা আরও অনেক ভালো হতে পারত, কিন্তু সেই সুযোগটা আরও বেশি নষ্ট করে দিয়েছে জাকির আলী। যে ক্যাচটা মিস করেছে, ওই ক্যাচ মিস করাটা ওই মুহূর্তে মোটামুটি অনেক ব্যাকফুটে নিয়ে গেছে বাংলাদেশকে। তো যাই হোক, জাকির আলীর একা দোষ দিয়ে লাভ নেই, কারণ টার্গেটটা এত কম ছিল ইন্ডিয়ার জন্য, যার কারণে আমরা 6 উইকেটে হারতে হলো আমাদেরকে। তা আমাদের দেশের প্লেয়ারদের এখনও আরও অনেক কিছু শেখার বাকি। আমরা সারা জীবনে হয়তোবা শিখে যাব, কারণ আমরা মুখে যে কথাটা বলি আমাদের মাঠে পারফরমেন্সের সাথে সেই মিলটা পাওয়া যায় না খুঁজে। তো যার কারণে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ ইন্ডিয়ার কাছে 6 উইকেটে হারলো। এখন আর দুইটা ম্যাচ আছে নিউজিল্যান্ডের সাথে, আমরা অপেক্ষায় আছি, দেখা যাক আর পাকিস্তানের সাথে এই দুইটা ম্যাচ কি করে বাংলাদেশ। তবে নিজেদেরকে মোটিভেটেড করে মাঠে নামতে হবে, আদারওয়াইজ জয়ের আশা করাটা পুরোপুরি বোকামি হবে। আল্লাহ হাফেজ।